অসুস্থতার কারণ। আর আমরা মনেই করি ওষুধ খেলেই আমরা বেঁচে যাই, ওষুধ খেলেই মূলত আমরা সুস্থ হই। এই ধারণাটি সম্পূর্ণরূপে মিথ্যা। কিছু তথ্য তো পাচ্ছেন নিশ্চয়ই আশা করি। দেখেন, এইখান থেকে বাংলাদেশ সরকার ওই সমসাময়িক একটি প্রজ্ঞাপন জারি করে এবং সেখানে বলা হয় প্রত্যেকটা ফার্মাসিউটিক্যালস কোম্পানির কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট অর্গানিক ডিভিশন থাকতে হবে, যেটাকে ইউনানি ডিভিশন বলা হচ্ছে। তাদের বিশ পার্সেন্ট কি হইতে হবে, এরকম কেমিক্যাল মুক্ত, রাসায়নিক কেমিক্যাল মুক্ত ওষুধ থাকতেই হবে বাজারে। এবং সেই সময় তারা টপ টেন প্রায় কোম্পানি করে ফেলেছে, স্কয়ার ইনসেপ্টা থেকে শুরু করে তারাও করেছে। আমি তাদেরকে ছোট করতেছি না কোনো অবস্থাতেই, তারা অলরেডি করেছে। এটা দুই হাজার বারো সালের সরকারি নির্দেশনা ছিল। কিন্তু ঠিক ওই সময় বাংলাদেশের একজন সিংহ পুরুষ, বাংলাদেশের একজন রত্নগর্ভা মায়ের সন্তান জনাব আনোয়ার সোহেল রানা, আমি এই স্যারের জন্য একটি করতালি আশা করবো আপনাদের কাছ থেকে। সময়ের সাহসী সন্তান, উনি বলেছিলেন যেখানে সারা বিশ্ব চাচ্ছে অর্গানিক প্রোডাক্টের মার্কেটিং করার জন্য, সেখানে আমি শতভাগ অর্গানিক প্রোডাক্ট নিয়ে একটি কোম্পানি প্রতিষ্ঠা করব এবং এই কোম্পানিটা আল্লাহ পাক চাহে তো উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এই বাংলাদেশের মানুষ একসময় কেমিক্যালটাকে বর্জন করে অর্গানিকটাকে আঁকড়ে ধরবে। যেই কথা সেই কাজ। দুই হাজার তেরো সালের সাতই সেপ্টেম্বর আমাদের এক্সিলেন্ট ওয়ার্ল্ড যাত্রা শুরু করে এবং শুরুকালে এই কোম্পানির পণ্যের সংখ্যা ছিল মাত্র পাঁচটি। কয়টি? পাঁচটি। দুই হাজার আঠারো সালে ডিসেম্বরে আমি এই কোম্পানির দাওয়াত পাই। এই দাওয়াতটা পাওয়ার জন্য ছোট্ট একটি নাটকের ঘটনা আছে। আমার ওয়াইফকে নিয়ে আমি দীর্ঘদিন ডাক্তারের দ্বারে দ্বারে ঘুরতেছিলাম। এই সময় আমার এক বন্ধু এইভাবে পরামর্শ দিল, এক্সিলেন্ট ওয়ার্ল্ড অর্গানিক প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করে এবং এই প্রোডাক্টগুলো অত্যন্ত কার্যকরী, এটাকে অল্টারনেটিভ মেডিসিন বলা হচ্ছে, মানে ঔষধের বিকল্প, যেটা খাওয়ার মধ্য দিয়ে আপনি আপনার স্বাস্থ্যের উপকারটা পাবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তখন আমি ওনাকে বললাম যে তাহলে কিভাবে পেতে পারি? ভদ্রলোক আমাকে ছোট্ট একটা পরামর্শ দিল যে আপনার ভেড়ামারাতে আপনি একটু আয়োজন করতে পারলে, আপনি দশ বিশ জনকে নিয়ে যদি বসতে পারেন তাহলে কোম্পানির পক্ষ থেকে একটা সেমিনার করব, আপনি কি সহযোগিতা করতে পারেন? চিন্তা করলাম যে এটা করা তেমন কঠিন কোনো কাজ নয়, আমি যেহেতু ভেড়ামারার মানুষ, আমার অনেক বন্ধু বান্ধব সিনিয়র দু একজন বড় ভাইকে বললাম যে একটা কোম্পানি সেমিনার করতে চাচ্ছে, ছুটির দিন শুক্রবার হবে, সকাল থেকে সকাল দশটা থেকে জাস্ট দুটো ঘন্টা সময় দিতে হবে।